Welcome to Srijan Sriya, আমার নাম সৃজা, আমার বোনের নাম Sriya. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। সো আজকে তিরিশ তারিখ, আর আজকে মানে তিরিশ তারিখ ডিসেম্বরের তিরিশ তারিখ, অ্যান্ড আজকে আমাদের বাড়িতে কালি পুজো। এর আগে তোমরা হয়তো অনেক শর্টস ভিডিও দেখেছো আমাদের বাড়ি কালি পুজো নিয়ে, because আমি যখন ব্রড ভিডিওগুলো বানাতাম প্রত্যেকবারই কিছু না কিছু গন্ডগোল হয়েছে। মানে একবার আমি ব্রড ভিডিও, তখন আমি যখন ছোটো ছিলাম তখন আমি ব্রড ভিডিও বানিয়েছিলাম, বাট ওটা এত বাজে হয়েছিল কারণ আমি সব কিছু রেকর্ড করেছিলাম, দু তিন ঘন্টার উপরে হয়ে গেছিলো, তখন আমি এডিটও করতে পারতাম না। সো ওই ব্রড ভিডিওটাই যে দেখো আরেকজন বসে আছে, সো ওই ব্রড ভিডিওটা আমি এডিট না করে ডিলিট করে দিয়েছি। অ্যান্ড তারপরে নেক্সট আমি ব্রড ভিডিও করতে চেয়েছিলাম পরে এর আগের বছর, কিন্তু করতে পারিনি। বাট এবার আমি করবো, এটা আমি মানে একদম মন প্রাণ দিয়ে বলছি, এবার আমি করবোই করবো। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ নিচ্ছি আমি নিজের উপর, জানি না চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো কিনা। ওকে, সো আজকে কালী পূজা অ্যান্ড আমি এখনও স্নান করিনি। এখন বাজে হলো, এখন বাজে দশটা, দশটা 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 বাজে বলতে গেলে। তো এখন যেহেতু বাজে দশটা, তো এখন আমি স্নান করবো। আর আমি খেলাম, চা খেলাম আর পরোটা খেলাম। এবার আমি তো উপোস করতে পারবো না, মা উপোস করবে। সো এখনও কোনো কিছু হয়নি, কোনো জোগাড়ই হয়নি। এখন পাপা বাজারে গেছে, এই হচ্ছে ওই হচ্ছে, সব জোগাড় যন্ত্র চলছে আর কি। আর আমি এখন তাড়াতাড়ি করে স্নান ধান করে নিই, তারপরে আমাকে তারপর অনেক জায়গায় একটা জায়গায় যেতে হবে কয়েকটা জিনিস আনতে। সো দেখা হচ্ছে পরে, একটু পরে। ওকে, স্নান করে চলে এসেছি। এই দেখো এখানে সব পুজোর বাসন কোসন রাখা আছে, অ্যান্ড এখানে জোগাড়পাতি চলছে, তেমন তেমন কিছু হয়নি আর কি, এগুলো কিছু কিছু হয়েছে। অ্যান্ড এই যে এরা চলে এসছে, এই যে ও চলে এসছে। তো এখন অনেকে চলে এসছে, এখন হচ্ছে কাজগুলো আগাবে। আর আমি স্নান করেই রেডি হয়ে চলে এসেছি। তোমাদের পুরো লুকটা আমি পরে দেখাচ্ছি। ওকে,
Two thousand years later.
এ আমার মুখ দেখতে চায় না। আমি একটু জন্য দোকানে গেছিলাম, আর ঠিক ওই সময়ই ঠাকুর চলে এসেছে।
ইনি সকাল থেকে কাজ করে যাচ্ছে। দেখো এখানে কি সুন্দর আলপনা দিয়েছে, আর বলছে ভালো হয়নি। কি মানে বলবো, নিজের কাজ এত সুন্দর হওয়া সত্ত্বেও বলে যে ভালো হয়নি। তো এদিকে ঠাকুরটা চলে আসছে দেখো। প্রতিবারের মতো এবারও কিন্তু প্রতিমাটা বেশ সুন্দর হয়েছিল। অ্যান্ড এই দেখতেই পাচ্ছ কতটা মিষ্টি হয়েছিল মুখটা। আর অস্ত্রগুলো এখনও ধরানো হয়নি, বরণের পর অস্ত্র ধরানো হবে। তো এখন মা বরণটা সেরে ফেলবে বললো। তো এদিকে মাসি রান্নাগুলো করছিল, আর এদিকে ভোগের প্রসাদের রান্না হচ্ছিল।
তো মা এখন বললো মালা গাঁথতে, তো আমি তাই জন্য জিনিসপত্র আনতে যাচ্ছি। মা বললো সুতো নিয়ে যেতে। কাশ আমার কাছে একটা মাইক থাকতো, কত ভালো হতো। কাশ। এই পেয়ে গেছি সুতোর বাক্স, এবার এটাকে উপরে নিয়ে যেতে হবে।
ওকে,
তো এইদিকে দেখো মালা গাচ্ছি আমি, মালা গাঁথতে প্রায় আধা ঘন্টা লেগে গেছে। আর একটা করে এই যে টাঙাচ্ছি, আর এই মালাটা টাঙাবো কোথায় বুঝতে পারছিলাম না। প্রথমে তো মাঝখানে টাঙাতে চেয়েছিলাম, বাট তারপর না একদম ফুল কম পড়ে গেছিলো, আর তাই জন্য সাজানোটাও অত ভালো হয়নি।
ফুলের মালাটা আমি বড় বুনুকে দিয়ে আসলাম। বড় বুনু বললো যে গেঁথে দেবে, আর একটা আছে, আর একটা ছোট্ট হলে হবে, না হলেও নাও হবে, যাই হোক। তো ওই ফুলের মালাটা গাঁথা হয়ে গেল, তো মানে বড় বুনু গেঁথে দেবে বললো, আর যদি না হয় আমি তাহলে গিয়ে বাকিটা গেঁথে দেবো। আর এখন আমি শাড়ি পরবো, তো দেখাচ্ছি কোন শাড়িটা, এই শাড়িটা পরবো, এই শাড়িটা।
இழுக்கிற எம்மாடி எம்மாடி உன்னால நான் துடிக்கிறேன்.
পুজো শুরু হয়ে গিয়েছিল এখানে, মানে আরতি টারতি হচ্ছিলো, এই ভোগ টোগ দেওয়া, দেখো কত ভোগ লাগে। আর এখানে এই যে আরতি হচ্ছিলো মায়ের, তারপরে পুজো তো হলো। আর আমিও ওখানে পুজোর মণ্ডপেই বসেছিলাম। আর এইদিকে অষ্টপ্রদীপ জ্বালানোর জন্য কিছু ব্যবস্থা করা হচ্ছিলো। অষ্টপ্রদীপ তো না, কটা প্রদীপ জ্বালতে হয়। অ্যান্ড এইদিকে না আমার মামা দাদা ভিডিও করছিলো, ওই যে আমি মাঝখানে বসেছিলাম। আর তারপরে এটা আমিই ভিডিও করে দিয়েছিলাম। অ্যান্ড নেক্সট ডেতে তোমরা দেখতেই পাচ্ছ কতজন উপোস করেছিল। তো এখন তো প্রায় পুজো শেষের পথে।
এই ঠান্ডার মধ্যে ওদের গরম লাগছে। মানে আমি কি বলবো, আমি হচ্ছে ফ্রেশ হতে গেছিলাম বাথরুমে, অ্যান্ড এরা দেখি গান চালিয়ে নাচা শুরু করে দিয়েছে। মানে কি বলবো, দেখি কি খবর। ও গাইস, তোমাদেরকে আমি বলতে ভুলে গেছিলাম যে অ্যাকচুয়ালি আমি অনেকগুলো ক্লিপস নিতে পারিনি, কারণ আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম। অ্যান্ড ওই তো টায়ার্ড হয়ে গেছিলাম, তাই জন্য আমি অনেকগুলো ক্লিপস নিতে পারিনি। তাও যা ক্লিপস নিতে পেরেছি ওগুলো তোমাদের আমি দেখিয়ে দেবো। ওকে গাইস,
তো পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা এখানে কিছু ফটাক ফটকা ফাটাচ্ছিলাম। অ্যান্ড ওইদিকে এই ফটকা ফাটাতে ফাটাতে ফোনের রিচার্জ কখন শেষ হয়ে গেছে বুঝতেই পারিনি, তাই জন্য কোনো মতো আমাকে ইয়ে করতে হয়েছে আর কি, স্টোরেজটা ফাঁকা করে আবার ভিডিও করেছি। আর আমার গলা নিয়ে কিছু মাইন্ড করো না, গলাটা একটু বসে গেছে। সো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তারপর আমরা অনেক নাচানাচি করেছি, ওটাও দেখো।
তো তারপর তো আড়াই দিন পর ঠাকুর বিসর্জন হয়, তাই আমি আর সেদিন কোনো ভিডিও করিনি, তো তাই একবারে বিসর্জনের দিনই করলাম।
কালকে তো মানে পুজো ছিল পরশু দিন, আর আজকে বিসর্জন। এই যে এখন বিসর্জন হবে, তো তোমাদের সবটা দেখাচ্ছি। আমার না লিটারালি ঘুম পাচ্ছে জানো ভাই, মানে কি বলবো, কেন ঘুম পাচ্ছে জানি না, বাট ঘুম পাচ্ছে। আমি এবার তোমাদেরকে বিসর্জন দেখাচ্ছি, ওকে?
তো এইদিকে এখানে মায়ের বরণ হচ্ছে আর কি বিসর্জনের জন্য, সিঁদুর মাখানো টাখানো হচ্ছে। বাট লাস্টের দিকে না আমার সঙ্গে এটা খুব মানে ইয়ে হয়েছিল, আমি একদম কান্না পেয়ে গেছিলো। সো সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে কেন আমার এরকম কান্না পেয়ে গেছিলো। অ্যান্ড লাস্টবারের মতো ঠাকুরের একটা ক্লিপ নিয়ে নিলাম। আমার তো খুবই কষ্ট হচ্ছিলো যে চলে যাচ্ছিলো, কাশ এইখানেই থেকে যেত সারাটা বছর। এইদিকে লাস্টে সিঁদুর, এই যে সিঁদুর দানটা, সিঁদুর পরানোটা যেটা হয় আর কি, ওটা মা করে দিচ্ছিলো এখানে। আর প্রিয়া মাসি থালা ধরেছিল। আর আমি তো আর কি তাড়াতাড়ি কোনো মতো ঘুম থেকে উঠে, আগের দিন রাত হয়েছিল শুতে, তাই কোনো মতো ঘুম থেকে উঠে আমি আর কি চলে এসেছিলাম মানে ঠাকুরের ইয়েটা দেখতে। তো তাড়াতাড়ি করে স্নান ধান করে অনেক টাইম মানে অনেকক্ষণ যতটা তা পারি ততটা তাড়াতাড়ি আমি কোনো মতো এসেছিলাম। এইদিকে টোটো করে চলে গেল, আমরা পেছনের টোটোতে আসছিলাম।
তো গাইজ আমরা চলে এসেছি মন্দিরের সামনে। এবার ওই যে দেখা যাচ্ছে ওখানে পুকুর, ওই পুকুরেই ভাসানো হবে আমাদের ঠাকুর। আমাদের সামনেই, সামনের টোটোতেই ঠাকুর আছে। কাছে আছে ডিজে। এই দেখো পুকুর ঘাট বেশ নোংরা হয়েছে, এখান থেকেই বিসর্জন দিতে হবে।
তো আমি তো এখানে হচ্ছে দেখছিল পাপা যে ওইদিকে যে কোথায় ফেলা যায় ঠাকুরটা, কারণ ওই জায়গাটা তো নোংরা ছিল। আর এই জায়গাটাতে পিছন হচ্ছে তোমার বাকি জিনিসগুলো ফেলছিল। কিন্তু এই তারপরে ঘটেছিল ওই বাজে ঘটনাটা। তো এখানে ঠাকুরকে নেওয়ার জন্য মানে ইয়ে টিয়ে চলছিল। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কি হয়েছিল অ্যাকচুয়ালিতে।
দাঁড়াও, আপাতত বন্ধ থাক, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আরে দাঁড়াও বাজাচ্ছি, এক সেকেন্ড দাঁড়াও, এই যে ইয়েটা হয়ে যাও, সাতবার করতে হয় তো মনে হয়। যাই
তো এই জায়গাটা দেখতেই পেলে যে আমি কালী ঠাকুরটা যখনই ফেলতে নিল তখন আমার ভিডিওটা বন্ধ হয়ে গেল। অ্যাকচুয়ালি এটাই হয়েছিল রিয়েলি আমার সঙ্গে, যে কালী ঠাকুরটা ফেলতে নিতে মানে ফেলতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটা বন্ধ হয়ে গেছিলো।
এবার কান্না করে দেবো। আমি এতক্ষণ ধরে ভিডিওটা চালিয়ে রাখলাম অ্যান্ড জাস্ট কালী ঠাকুরটা বিসর্জনের সময় কি করে জানি না ভিডিওটাই অফ হয়ে গেল।
তো তোমরা তো দেখতেই পেলে যে কী হলো লাস্টে। তো লাস্টে যদি এটা হওয়ার জন্য আমার মাথাটা খুব গরম হয়ে গেছিলো, কান্না পাচ্ছিলো। সো আমি বাই বা টাটা করার মুডে ছিলাম না। তো এখন আমি আউটরোটা করে দিই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, আর কমেন্টে জয় মা কালী লিখে দেবে, আর চ্যানেল নতুন থেকে হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। So bye.
सजना तेरे लिए सजना, ये चूड़ी कंगना बस तेरे लिए पाई है।